কালার কি?
লাল।
না, এটা লাল না,
তাহলে এটা কি?
সে লাল বাদে অন্য সবগুলা রঙের কম্বিনেশন।
কেমনে কি ভাই?
কারণ আমরা একটা জিনিস তখনই দেখি যখন ওটার থেকে রিফ্লেক্ট হয়ে আমাদের চোখে আসে। তো সাদা আলো যখন এখানে এসে পড়ে, এটাকে লাল দেখা যাইতেছে, তার মানে হচ্ছে একমাত্র লাল ফ্রিকোয়েন্সির আলোটা রিফ্লেক্ট হয়ে আসতেছে, আর বাকি ছয়টা ফ্রিকোয়েন্সি অ্যাবজর্ব হইতেছে। তার মানে তার শরীরের কথা যদি চিন্তা করেন যে তার শরীরে কি আটকে আছে, তার শরীর হচ্ছে বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, এই ছয়টা তার শরীরে আটকে আছে। আর লালটা বাড়ি খায় আমার চোখে আসতেছে, ওইটা আমি পারসিভ করতেছি, ওই ইমেজটা আমার ব্রেন ক্রিয়েট করতেছে। সো লাল জিনিসটা এইখানে না, লাল জিনিসটা এইখানে। সো রং মানে ব্রেনের ভেতর লালটা এখানে প্রডিউস হতেছে, এখানে না।
মাথার মধ্যে আপনার লাল।
সো রং আসলে মানে পদার্থের রং, সেটা তার ইন্ট্রিনসিক প্রপার্টি না, ওইটা আমাদের পারসেপশন, that's it. তার মানে একটা জিনিসকে লাল দেখা যাইতেছে, that means ওই জিনিসটা লাল না, সে লাল বাদে অন্য সবগুলা কালারের কম্বিনেশন।